সকাল সকাল চলে আসছি একটা মাটির হাঁড়ি নিয়ে। এই যে মাটির হাঁড়ি, এই হাঁড়িটা দিয়ে একটা উনান তৈরি করে দেখাবো। আর আমি কীভাবে উনান তৈরি করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই দেখুন তলাটা কেটে ফেলেছি। এবার এটা দিয়ে মুখটা কাটবো, এরকম পাশ দিয়ে মুখটা কাটবো। দেখুন এবার মুখটা কাটা হয়ে গেছে। দেখুন এই যে পুরো কাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই যে হাঁড়ির ভিতরে আমি এই তলাটা দিয়ে দিচ্ছি, আর গাটা ভিজে নিচ্ছে, তাহলে মাটিটা ভালো ধরবে।
এবার আমি ভেতরটা মাটি দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম, এখন মাটিটাকে পুরো রেডি করে নিয়ে আসছি। এর জন্য এবার এখানে আমি এটা সাপোর্টটা দিয়ে দিচ্ছি। এর উপর আবার মাটি দেবো। চারপাশে মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা করে জল দিয়ে বুলিয়ে দিচ্ছি। এরপর একটু যখন শুকোবে তখন আবার ঝিক দেবো। এখন এইটুকু করে রাখবো, একটু না শুকনো হলে আবার করা যাবে না। বন্ধুরা আজকে উনানটা এই পর্যন্ত করে রাখলাম। সাপোর্টের জন্য আমি একটা বোতল ঢুকিয়ে দিয়েছি এখানটায়, মাটি নরম নাহলে থাকছে না, সেজন্য বোতলটা ঢুকিয়ে মাটিটা দিয়েছি। যখন একটু শুকনো শুকনো ভাব হবে তখন আমি এটা বোতলটা বের করে মুখটা এটা বের করে নেবো, তার উপরে আবার একটু মাটি দেবো, আবার ঝিক দেবো, তারপর উনানটা আমার কমপ্লিট হবে। আজকে এই পর্যন্ত করে রাখলাম।
আগে উনানটায় মাটি দিয়েছিলাম, একটু শক্ত শক্ত হয়েছে। আস্তে আস্তে এর উপরে আবার মাটি দেব। এখন মাটিগুলো রেডি করে নিচ্ছি।
উপরে মাটিটা দিচ্ছি। বন্ধুরা, এই যে কালকে মাটি দিয়েছিলাম, তারপরে এই যে আর একটু মাটি দিয়ে উঁচু করেছি। এই যে বন্ধুরা, তিনটে বল বানিয়ে নিয়েছি, এতে ঝেঁক দেবো।
বন্ধুরা, কালকে যা মাটি দেওয়া ছিল তার উপরে আবার মাটি দিয়েছি, কিছুটা উঁচু করেছি, তো তারপরে আবার ঝিক দিয়েছি। ঝিক দিয়ে এখন আমি রেখে দিয়েছি, একটু আবার শুকোবে, তারপরে আমি আবার কেটে কুটে ফিনিশিং করে আপনাদের দেখাবো। তিন দিন বাদে ফিরে আসছি উনানটার কাছে। উনানটা গ্যাসকে কেটে কুটে একদম সুন্দর করে সাইজ করে নেব। দেখুন কত সুন্দর শক্ত শক্ত ভাব হয়ে গেছে, এই যে দেখেছেন। এবার মুখটা খুলে নেব। এখানে বোতল দিয়েছিলাম সাপোর্টের জন্য, এখন খুলে নিচ্ছি। উনানটা এখন গাটা একটু ভিজে দিচ্ছি, তাহলে কাটতে আমার সুবিধা হবে। এখানে ঝিকটা কেটে নিচ্ছি। এখন উপরে ঝিক এবং পাশটা কেটেছি, এখন ভেতরটা কাটবো আর এর সাইডেগুলো কেটে নেব। বন্ধুরা, এই যে ভেতরের পাশগুলো কেটে নিয়েছি, আগে এটা কেটেছি, তখন ভেতরের পাশটা কেটে নিয়েছি, এখন এই বাইরের পাশগুলো কেটে নেব। বন্ধুরা, উনানের চারপাশে মাটি কাটা হয়ে গেছে, এখন আমি মাটি দিয়ে সুন্দর করে লেপে দেবো। চারপাশে মাটি দিয়ে সুন্দর করে এই যে দিয়েছি, এখন আমি ন্যাকড়া দিয়ে উনানটা গাটা বুলিয়ে দিচ্ছি।
বন্ধুরা, উনানটা আজকে কমপ্লিট হয়ে গেল। তবে পরের দিন আবার একটু লেপে পুছে দেখাতে হবে, তাহলে আমার একদম পুরো পারফেক্ট উনানটা তৈরি হয়ে গেছে। এই উনানটা যে কোনো জায়গায় গিয়ে রান্না করা রান্না করা যাবে। বন্ধুরা, আমার উনানটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একবারে শুকিয়ে ঠনঠনে হয়ে গেছে। এই যে পুরো শুকনো হয়ে গেছে। এই উনানটা তৈরি করতে আমার বেশি মাটি লাগেনি, অল্প মাটি লেগেছে। মাটির হাঁড়ির উপরে দিয়েছি তো মাটিগুলো, সেই জন্য কম মাটি লেগেছে। আর এই উনানটা আমি যেখানে ইচ্ছা সেখানে নিয়েই রান্না করতে পারবো, বেশি জ্বালানি লাগে না, কম জ্বালানি দিয়েই রান্না হয়ে যাবে। তবে বন্ধুরা, আমি যে অল্প সময়ের মধ্যে মাটির হাঁড়িতে উনান তৈরি করেছি, দেখুন কত সুন্দর উনানটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি এই উনানটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একটুকু ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। আর এই উনানটা যদি আপনারা রান্না দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি রান্না করে দেখাবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।